দর্শক, আপনারা জানেন যে বাগেরহাটের চারটি আসনকে তিনটি আসন করার প্রতিবাদে বাগেরহাট জুড়ে ছিল হরতাল অবরোধ। এই কর্মসূচিতে যে হরতাল ডাকা হয়েছিল, আমরা বাগেরহাট ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে আপনারা থাকবেন। পুরো বাগেরহাট জেলা এবং পার্শ্ববর্তী থানাগুলো সম্পৃক্ত হচ্ছে আস্তে আস্তে। হরতালের দৃশ্যটি ছিল এরকমই। বাগেরহাট শহর জুড়ে ছিল হরতালের যে দৃশ্যটি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এছাড়াও নতুন নতুন কর্মসূচি দেওয়া হচ্ছে বাগেরহাট জেলা জুড়ে। সাধারণ মানুষ এই হরতাল অবরোধে নেমে আসছে। বাগেরহাটের সর্বদলীয় যে কমিটি আমাদেরকে জানিয়েছেন, আগামীকাল এগারোটার সময় থাকবে বিক্ষোভ মিছিল। সাধারণ মানুষের সম্পৃক্তকে বলে দেয় যে এই যে বাগেরহাটের চারটি আসনকে তিনটি আসন করার কড়া প্রতিবাদ চলছে বাগেরহাটে। বাগেরহাট ছাড়াও খুলনা বিভাগ সম্পৃক্ত হতে পারে এই কর্মসূচিতে। এছাড়াও সর্বদলীয় যে ঐক্য কমিটি রয়েছে, সেই কমিটির নেতাকর্মীদের একেবারে চোখে পড়ার মতো দৃশ্য দেখা গিয়েছে বাগেরহাটে। সারাদিন হরতাল কর্মসূচিতে যে অবস্থান ছিল বাগেরহাট জেলা মানুষের, তার একটি ব্রিফিং আমরা শুনবো একটু পরে।
পরেই
এছাড়াও কঠোরভাবে হরতাল পালিত হয়েছে মোল্লারহাট, ফকিরহাট, চিতলমারি, বাগেরহাট, কাটাখালী, মোংলা এবং শরণখোলাতে। মোরেলগঞ্জ, কচুয়া, বাকেরগঞ্জ, দেপাড়া সব জায়গা ছিল এই কর্মসূচির আওতাভুক্ত। তবে নিজে থেকে কলেজের ছাত্র এবং ছাত্রীদের অবস্থান ছিল এই হরতালে। স্কুলের ছাত্র ছাত্রীদেরও দেখা গিয়েছে এই কর্মসূচিতে। তবে অ্যাম্বুলেন্স এবং রুগীদের গাড়ি যেতে দেওয়া হয়েছে এই কর্মসূচির বাইরে ছিল এই সবগুলো। তবে দূরপাল্লার কোনো গাড়ি ছেড়ে যেতে দেখা হয়নি। ঢাকা এবং ঢাকার বাইরে কোনো গাড়ি এখান থেকে যেতে দেওয়া হয়নি এই ফকিরহাট মোল্লারহাট থেকে। সর্বদলীয় ঐক্য কমিটির সাক্ষাৎকার শুনবো আমরা এখন।
সাংবাদিক
যে ব্রিফিং দেওয়া হয়েছে বাগেরহাট জেলার বিএনপি দুঃসময়ের কাণ্ডারি এম এ সালাম, তার কথা আমরা এখন শুনব। দর্শক, আমি বিদায় নিচ্ছি।
শুনবো।
রাহুল গুরুর আমাদের সাথে থাকবেন।
করেছি এবং এটা শুধু আমাদের কোনো দলীয় হরতাল না, আমাদের বাগেরহাট সাধারণ জনগণের বুকে আঘাত করা হয়েছে। সেই আঘাতের কারণে বাগেরহাটের সর্বসাধারণ জনগণ সবাই আমাদের হরতালে ডাক দিয়ে তারা স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করেছে। সেই শরণখোলা থেকে মোল্লারহাট, মোল্লারহাট, রূপসা থেকে মোংলা, আমাদের প্রতিটি উপজেলায় এই হরতাল পালিত হয়েছে এবং আমাদের দলীয় নেতাকর্মীর থেকে আরও বেশি সাড়া পেয়েছি আমরা সাধারণ জনগণের কাছ থেকে। অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আমাদের এই হরতালে যোগ দিয়েছে। সাধারণ কর্মী, কৃষক, শ্রমিক তারাও আমাদের মোড়ে মোড়ে আপনার সেই রূপসা থেকে শুরু করে মোরেলগঞ্জ, শরণখোলা পর্যন্ত প্রতিটা মোড়ে মোড়ে আপনার এই হরতাল কর্মসূচি পালিত হয়েছে। আমাদের রূপসা থেকে মংলা বন্দর, এদিকে আমাদের ফকিরহাট, মোল্লারহাট, চিতলমারি, প্রতিটি উপজেলায় সব জায়গায় স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণভাবে সাধারণ জনগণ আমাদের সাথে সঙ্গ দিয়েছে, আমরা হরতাল পালন করেছি। আপনারা জানেন এই হরতালের উদ্দেশ্যটা কি? আমাদের বাগেরহাটে চারটি আসন ছিল, চারটি আসনের অধিকারের আমাদের অধিকার উনিশশো সত্তর সাল থেকে বাগেরহাটে চারটি আসন ছিল, এই চারটি আসন বাগেরহাটের জনগণ ফেরত চায় এবং নির্বাচন কমিশন যে হঠকারী সিদ্ধান্ত দিয়েছে, এই হঠকারী সিদ্ধান্তের প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাই। আজকে সকাল ছয়টায় প্রথমে এসেই কিন্তু আমরা আমাদের ডিসি সাহেবের যে কার্যালয় ছিল সেই কার্যালয়ে আমরা ঢুকতে দেইনি ওনাকে, বা আমরা নির্বাচন কমিশনের যে অফিস ছিল সেখানে আমরা তালা লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমরা নির্বাচন কমিশনারের যে সিদ্ধান্ত এটা আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা আমাদের অধিকার চাই, আমাদের অধিকার চারটি আসন, এই চারটি আসন আমরা ফেরত চাই। ফেরত না পাওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। কালকে আমরা বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি এবং আগামী দশ এগারো তারিখ আবার আটচল্লিশ ঘন্টার হরতালের ডাক আমরা দিয়েছি। ইনশাল্লাহ বাগেরহাটের সাধারণ জনগণকে, সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমরা বাগেরহাট জেলার সর্বদলীয় সম্মিলিত কমিটির উদ্যোগে এই কর্মসূচি আমরা পালন করব। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ আপনাকে।
খুলনা বিভাগকে সম্পৃক্ত করার কোনো ইচ্ছা আছে কিনা?
খুলনা বিভাগ তারা আমাদেরকে সমর্থন দিয়েছে, খুলনা বিভাগ না, বাগেরহাট আমাদের খুলনা বিভাগের প্রতিটি জেলা নেতৃবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা আমাদেরকে সাধুবাদ জানিয়েছে এবং আমরা ইনশাল্লাহ আমাদের এই চারটি আসন ফেরত পাওয়ার জন্যে আমরা খুলনা বিভাগের সর্বস্তরের সহযোগিতা আমরা পাচ্ছি। খুলনা থেকে অনেক সাংবাদিক ভাইয়েরা আজকে এসেছিলেন কাটাখালী মোড়ে, অনেকের সাথে কথা হয়েছে এবং প্রশাসনের অনেক ভাইয়ের সাথে কথা হয়েছে। প্রশাসনের একই কথা, বাগেরহাট থেকে কেন একটি আসন কাটা যাবে? এই আসন অবশ্যই আমরা ফিরে পাওয়ার দাবি রাখি, এটা আমাদের অধিকার। ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার আদায় করেই আমরা ঘরে ফিরব। ধন্যবাদ।
সে তো বক্তৃতায় গর্বে এবং এটা জিতলে সে একটা ইতিহাসের।
যারা অনেকে মনে করছিল যে আমরা মানে সুদের জন্য।